টিবি মুক্ত বাংলা, টিবি মুক্ত দেশের লক্ষ্যে প্রথম পর্যায়ে বাঁকুড়ায় শুরু হলো জাতীয় যক্ষ্মা নির্মূলকরণ কর্মসূচি।
টিবি মুক্ত দেশ তথা টিবি মুক্ত রাজ্য তথা টিবি মুক্ত বাঁকুড়া। বিসিজি টিকা নিয়ে অনেকের অনেক রকম ভাবনা থাকতে পারে যে একটা টিকাকরণ কর্মসূচি যদি সাংঘাতিক কিছু সাইড এফেক্ট হয় ইত্যাদি, সেটি ব্যাপারে বলার যেটা যে এই বিসিজি ভ্যাকসিনেশন কিন্তু খুবই ট্রাস্টেড, মানে দীর্ঘদিন ধরে চলছে, 100 বছরের উপর হয়ে গেল। মানে এটা ডিসকভার হয়েছিল 1921 সালে এবং সেখান থেকে কন্টিনিউয়াস বাচ্চাদের বিসিজি ভ্যাকসিনেশন চলে এসেছে এবং সেটা দেখা গিয়েছে সেরকম কিছু হয় না, সামান্য কিছু হতে পারে। জায়গাটা এমনি জানেন যে কোথাও একটা পিন ফুটে গেলে যেমন লাল হয় সেরকম লাল হতে পারে। এবং আরেকটা যেটা হতে পারে যে অনেক সময় সেই জায়গায় খুব রেয়ার সেটা পাস ফর্মেশন হতে পারে, কোল্ড অ্যাবসেস বলি আমরা, সেই জায়গাটাতে হতে পারে, কিন্তু সেরকম কিছু লাইফ থ্রেটেনিং বা কিছু সাংঘাতিক কিছু সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। 18 বছর উপরে নিতে হবে, হ্যাঁ, সবাইকে, এবং 60 বছরের বেশি কিন্তু চলবে না, 60 বছরের নিচে।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।